বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, আজ সোমবার থেকে পহেলা মুহররম শুরু হয়ে গেছে। বন্ধুগণ, আজকে আলোচনা করব মুহররম মাসে কি আমল করলে আল্লাহ তাআলা জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন এবং আল্লাহ তাআলা আমাদের আমলনামায় অসংখ্য অগণিত লাখ কোটি নেকামল জমা করে দিবেন। এবং আলোচনা করব কি আমল করলে আল্লাহ তাআলা আমাদের অভাব অনটন দূর করে দিবেন। আরও আলোচনা করব এই মুহররম মাসে কি আমল করলে আল্লাহ তাআলা নিজ সন্তানকে সন্তান দান করবেন। বন্ধুগণ, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, তাই আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ইনশাআল্লাহ আশা করি অনেক তথ্য আপনারা জানতে পারবেন। মুহররম মাস একটি গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে উল্লেখ করেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। আল্লাহ পাকের কাছে মাসসমূহের সংখ্যা হলো বারো মাস। মিনহা আরবাআতুন হুরুম, এই বারো মাসের মধ্যে চার মাস অতি সম্মানিত মাস। এই চার মাসের এক মাস হলো জিলকদ, জিলহজ, মুহররম এবং রজব। এই হলো মোট চার মাস। এই চার মাসের মধ্যে আবার শ্রেষ্ঠ মাস হলো মুহররম মাস। এই মুহররম মাসকে হাদিসের ভাষায় আল্লাহর মাস বলা হয়েছে। বারো মাস সবই তো আল্লাহ পাকের মাস, তো সব মাস আল্লাহ পাকের মাস হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে এই মুহররম মাসকে আল্লাহর মাস বলে আখ্যায়িত করেছেন। যেমন নাসাইর বিয়াল্লিশ শত ছাব্বিশ নম্বর হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুল আশহুরি শাহরুল্লাহিল্লাযী তাদউনাহু আল মুহাররম। শ্রেষ্ঠ মাস হচ্ছে আল্লাহর মাস যেটাকে তোমরা মুহররম বলে ডেকে থাকো। সুবহানাল্লাহ। এই হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহররম মাসকে আল্লাহর মাস বলে আখ্যায়িত করেছেন, উল্লেখ করেছেন। আমরা যদি আরেকটা হাদিসের দিকে তাকাই, তাহলে সে হাদিস ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ মাসকে আল্লাহর মাস বলে আখ্যায়িত করেছেন। সে হাদিসটা আমি একটু পরে বলছি, তবে তার শুরুতে বলে নিচ্ছি যে এই মাসে আমাদের কি আমল করা উচিত। সহিহ মুসলিমের এগারোশত বাষট্টি নম্বর হাদিস এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফদালু সিয়ামে বাদা রমজানা শাহরুল্লাহিল মুহাররম।
আল্লাহ পাকের কাছে রমজান মাসের পরে শ্রেষ্ঠ রোজা হচ্ছে মুহাররম মাসের রোজা। এ হাদিস থেকে আমরা জানতে পারলাম যে রমজান মাসের পর শ্রেষ্ঠতম রোজা হচ্ছে মুহাররম মাসের রোজা। পুরা মাসটাই রোজা রাখা যায়। আজকে যেহেতু প্রথম তারিখ মুহাররম মাসের, তাই এই প্রথম তারিখ থেকে একেবারে তিরিশ তারিখ পর্যন্ত সারা মাস রোজা রাখার মাস। এই মাসে রোজা রাখলে মর্যাদা বৃদ্ধি পায়, গুনাহ মাফ হয়, মানুষ জান্নাতের কাছাকাছি হয়ে যায়। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি আল্লাহর জন্য একদিন রোজা রাখে তাহলে জাহান্নাম তার থেকে সত্তর হাজার বছর দূরত্বে চলে যায়। সুবহানাল্লাহ, এটি বুখারীর হাদিস। তো আরেকটা হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন এক সাহাবী জিজ্ঞাসা করলেন, হাদিসটি এসেছে জামে তিরমিজির সাতশত একচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়া শাহরিন আন আইয়া শাহরিন তা'মুরুনি আন আসুমা বা'দা শাহরি রমাজান। ইয়া রাসূলুল্লাহ, রমজান মাসের পর কোন মাসে আপনি আমাকে রোজা রাখার আদেশ করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ইন কুনতা সাইমান ফাসুম আল মুহাররম, তুমি যদি রমজান মাস ছাড়া অন্য কোনো মাসে রোজা রাখতে চাও তাহলে মুহাররম মাসেই তুমি রোজা রাখো। ফাইন্নাহু শাহরুল ফাইন্নাহু শাহরুল্লাহ, কারণে মুহাররম হচ্ছে আল্লাহ পাকের মাস। সুবহানাল্লাহ। এই হাদিসে আমরা দুটো অংশ পাই। একটি অংশ হচ্ছে এই মাসে রোজা রাখা, আর একটি অংশ হচ্ছে এই মাস আল্লাহ পাকের স্পেশালি মাস। এখন বলবেন সব মাসে আল্লাহ পাকের মাস, এটাও আল্লাহ পাকের মাস, তো এতে তেমন কি ফজিলত আছে? বন্ধুগণ দেখুন, সারা দুনিয়ার সকল মসজিদে কিন্তু আল্লাহ পাকের ঘর, আর কাবা ঘর সেটাও আল্লাহ পাকের ঘর। তো সকল মসজিদ এবং কাবাকে আল্লাহর ঘর বলা হলেও সকল মসজিদের মর্যাদা কাবা ঘরের মর্যাদার সমান হবে না। যেহেতু সকল মসজিদের মর্যাদা কাবা ঘরের মর্যাদা সমান হবে না, যদিও সকল মসজিদ আল্লাহ পাকের ঘর, তদ্রূপ পৃথিবীর সকল মাস বারো মাস আল্লাহ পাকের হলেও সকল বারো মাসের মর্যাদা এই মুহাররম মাসের মর্যাদার সমান হবে না। তাই আমরা যেমন ভাবে মসজিদে এসে মসজিদের সম্মান রক্ষা করি, কাবা ঘরের কাছে গেলে যেমন কাবা ঘরের সম্মান রক্ষা করি, ঠিক তেমনি ভাবে বারো মাসের সম্মান রক্ষা করার পাশাপাশি আমাদেরকে মুহাররম মাসকেও সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে। এখন এই মাসে কিভাবে শ্রদ্ধা করবেন? এই মাসকে সম্মান করার একটি অংশ হচ্ছে রোজা রাখা। রোজা রাখলে এই মাসকে সম্মান করা হয়, আর রোজা রাখলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেয়, রোজা রাখলে আল্লাহ তাআলা সওয়াব দান করেন, রোজা রাখলে আল্লাহ তাআলা বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন, রোজা রাখলে আল্লাহ তাআলা নিজ হাতে বান্দাকে পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বললেন, তুমি যদি রমজান মাসের পরে কোনো মাসে রোজা রাখতে চাও তাহলে এই মুহররম মাসে তুমি রোজা রাখবে। ফাইন্নাহু ইয়ামুন তাবা ফীহি আলা কওমিন, কারণ এই মুহররম মাসে এমন একটি দিন রয়েছে যেই দিন আল্লাহ তাআলা অতীতের অনেকের তওবা কবুল করেছেন। তা আমরা বুঝতে পারলাম এই মুহররম মাসে রোজা রাখতে হবে এবং রোজা রাখার পাশাপাশি আমাদেরকে তওবা করতে হবে। অতীতে আল্লাহ তাআলা যাদের তওবা কবুল করেছেন, আমরা যদি এই মাসে তওবা করতে পারি, আল্লাহর কাছে মাফ চাইতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন, ক্ষমা করে দিবেন। বন্ধুগণ, এই মাসের আরেকটি দিন হচ্ছে আশুরার দিন। সহিহ মুসলিমের এগারোশত তেষট্টি নম্বর হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে, আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের যাবতীয় গুনাহ ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তো আমরা শিখতে পেলাম যে এই পুরা মাসটা যেমন রোজা রাখার মাস, বিশেষ করে আশুরার দিন দশই মুহররম এটা আরো স্পেশালি রোজা রাখার দিন। সেই দিনে রোজা রাখলে এক বছরের গুনাহ মাফ হয়ে যায়। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, কানু ইয়াসুমুনা ক্বাবলা আইয়াসুমা রমজান, রমজান মাসে রোজা ফরজ হওয়ার পূর্বে জাহেলি যুগে মানুষেরা আশুরার দিনে রোজা রাখত এবং এই দিনে রোজা রাখা ফরজ ছিল। ফালাম্মা ফরাজা ফালাম্মা ফরাদুল্লাহ রমজান, যখন আল্লাহ তাআলা রমজান মাসে রোজাকে ফরজ করে দিলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান শাআ আইয়াসুমা ফালইয়াসুম, যে ব্যক্তি চায় সে যেন আশুরার দিনে রোজা রাখে। ওমান শাআ ইয়াতরুক ফালইয়াতরুক, আর যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখা ছেড়ে দিতে চায় সে যেন ছেড়ে দেয়। তাহলে বোঝা গেল আশুরার দিনে রোজা রাখলে সওয়াব আছে, না রাখলে কোনো গুনাহ নেই। রোজা রাখলে একদিকে যেমন সওয়াব, অপরদিকে এক বছরের গুনাহ মাফ হয়ে যায়। এবার আসুন এই দিনের ইতিহাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, তখন দেখলেন তারা আশুরার দিনে রোজা রাখছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনা, তোমরা আজকে এই দিনে যে রোজা রাখছো এটা কোন দিন? তখন তারা জানালো, হাযা ইয়াউমুন আযীম, এটি হচ্ছে একটি মহান দামি গুরুত্বপূর্ণ দিন। কিভাবে গুরুত্বপূর্ণ হলো? আনজাল্লাহু মূসা ওয়া কওমা, আল্লাহ তাআলা মূসা এবং তার জাতিকে এই দিনে রক্ষা করেছেন ফেরাউনের কবল থেকে। ওয়া গরাকা ফিরআউনা ওয়া কওমা, আর ফেরাউন এবং তার জাতিকে আল্লাহ তাআলা পানিতে ডুবিয়ে দিয়েছেন। ফাসামাহু মূসা শুকরান ফানাহনু নাসুমুহু, তখন মুসা আলাইহিস সালাম শুকর আদায় করার জন্য এই দিনে রোজা রেখেছিলেন, আমরা তার অনুসারী হিসাবে এই দিনে রোজা রাখছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফানাহনু আহাক্কু বিমূসা মিনকুম, আমরা তোমাদের থেকে মূসার বেশি হকদার, সুতরাং আমরাও এই দিনে রোজা রাখব। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আশুরার দিনে রোজা রাখা শুরু করলেন। আর দেখলেন যে এই দিনকে ইহুদি খ্রিস্টানরা এবং মুসলমানরা সবাই শ্রদ্ধা করে, সম্মান করে। আর এই দিনে যদি মুসলমানেরা শুধু একটি রোজা রাখলে ইহুদি খ্রিস্টানদের সাথে মিলে যায়। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি যদি আগামী বছর পর্যন্ত জীবিত থাকি, আল্লাহ তাআলা যদি জীবিত রাখেন, তাহলে আগামী বছর আমি দুইটি রোজা রাখব। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাসুমুত তাসিআ, তোমরা নয় তারিখে এবং দশ তারিখে অথবা দশ তারিখে এবং এগারো তারিখ মিলিয়ে রোজা রাখবে। যদি রোজা রাখো তাহলে নয় দশ অথবা দশ এগারো এই দুই তারিখে তোমরা দুইটি রোজা রাখবে। বন্ধুগণ, আসুন এবার আলোচনা করে যে আমল করলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন, সন্তান দান করবেন, সম্পদও দান করবেন। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে এক ব্যক্তি এসে বলল, হুজুর আপনি আমার জন্য দোয়া করুন, আল্লাহ তাআলা যেন আমাকে সন্তান দান করেন। তিনি বললেন, তুমি ইস্তেগফার করো। আরেক ব্যক্তি এসে বলল, হুজুর দোয়া করুন, আল্লাহ তাআলা যেন আমার ফসলে বৃষ্টি দান করেন। তিনি বললেন, তুমি ইস্তেগফার করো। এভাবে যে আসে তিনি তাকেই তাকে ইস্তেগফার পড়ার জন্য বলছেন। তখন এক ব্যক্তি তাকে বলল, আপনি সবাইকে কেন ইস্তেগফার পড়ার জন্য বলছেন? তখন তিনি জানালেন, দেখো আল্লাহ তাআলা স্বয়ং নিজেই পবিত্র কোরআন ও কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার পড়ো, মাপ চাও, তওবা করো, ইন্নাহু কানা গফারা, তাহলে তোমাদের প্রভু তোমাদের মালিক ক্ষমা করে দিবেন। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, তিনি বৃষ্টি দান করবেন। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়াল, এবং তিনি তোমাদেরকে সম্পদ দান করবেন। মালুন এক বচন, এর বহু বচন হচ্ছে আমওয়াল, মানে অনেক সম্পদ। ইস্তেগফার যারা বেশি বেশি পড়বে আল্লাহ তাআলা তাদেরকে অনেক সম্পদ দান করবেন। ওয়াবানিন, এবং আল্লাহ তাআলা তাদেরকে অনেক সন্তান দান করবেন। ওয়াজআল লাকুম জান্নাত, এবং আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করবেন। তাহলে আমরা জানতে পারলাম এই দিনে আমরা বেশি বেশি ইস্তেগফার পড়ব। ইস্তেগফার বেশি বেশি পড়লে আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করবেন, সন্তান দান করবেন, সম্পদ দান করবেন, আমাদের অভাব অনটন দূর করে দিবেন। ইস্তেগফার তো আপনারা পড়বেন, আর এর পাশাপাশি একটি দোয়া পড়বেন, যে দোয়াটি পড়লে আল্লাহ তাআলা দুনিয়াও দিবেন আখিরাতও দিবেন। সে দোয়াটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এর অর্থ হলো, হে আমাদের প্রভু, আতিন ফিদ দুনিয়া, আপনি আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করুন, ওয়াফিল আখিরাতি হাসানা, আখিরাতের কল্যাণ দান করুন, ওয়াকিনা আযাবান নার, এবং জাহান্নামের আযাব থেকে আমাদেরকে রক্ষা করুন। এই দোয়াটি পড়বেন। আল্লাহ তাআলা যেই আমলগুলো বললাম, আমলগুলো করা তৌফিক দান করেন। আবার বলছে সংক্ষেপে আমলগুলো। এক নম্বর আমল হচ্ছে মুহররম মাসের শ্রদ্ধা করা, সম্মান করা। দুই নম্বর রোজা রাখা। তিন নম্বরে তওবা ইস্তেগফার পড়া। চার নম্বরে এই দোয়াটি পড়বেন। আর আবার বলছি, এই মাসের সম্মান শ্রদ্ধা কিভাবে করবেন? একটা তো হলো রোজা রাখার মাধ্যমে, আর একটা হলো আপনারা গুনাহ ছেড়ে দিবেন। মোবাইলের গুনাহ, টিভির গুনাহ, টেলিভিশনের গুনাহ, বেপর্দা নারীর সঙ্গে হয়তো কথাবার্তা বলার গুনাহ, বেপর্দা নারীকে দেখা, এই সকল গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।